SSC 2025 শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সকলে পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষার প্রশ্নের সলিউশন এদিক ওদিক খুঁজে বেড়াও, কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে তোমরা যে সলিউশনগুলো পাও সেগুলো অধিকাংশই ভুল থাকে। তো সমস্যা নেই, এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা কীভাবে 100% নির্ভুল প্রশ্নের উত্তর কোথায় পাবে, অর্থাৎ এক ক্লিকে কীভাবে সকল বোর্ডের উত্তর একসাথে পেয়ে যাবে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের SSC পরীক্ষা 2025 সালের সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে আসি, তোমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখিয়ে দিই কীভাবে তোমরা 100% সঠিক প্রশ্নের উত্তর পাবে। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখছো ওই ভিডিওটির তোমরা এখানে মোর লেখা একটা অপশন দেখতে পাবে। তো এখানে মোর লেখা অপশনটিতে একটা ক্লিক করবে। তো মোর লেখা অপশনটিতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে কি MCQ solution. তো তোমরা এখানে একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। তো তোমাদের কাছে হলো এই লিঙ্কটিতে একটা ক্লিক করা। তো এই লিঙ্কটিতে ক্লিক করার পর এখানে 1 থেকে 2 সেকেন্ড লোড নিয়ে তোমাদের সরাসরি নিয়ে আসবে এই স্ক্রিনে। তো এই স্ক্রিনে আসার পর তোমরা এখানে এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবে। তো গ্রুপটিতে জয়েন হওয়ার পর তোমরা ধীরে ধীরে তোমাদের সকল বোর্ডের প্রশ্নের সলিউশন পেয়ে যাবে, যেগুলো থাকবে 100% নির্ভুল উত্তর। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।